কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা কালকে মন্দিরে গেছি, আর আমরা আবার মন্দিরে যাবো। ওই মন্দিরের নামটা হলো মহাদেব শিব ঠাকুরের মন্দির। চলো যাবো, এখন না, জানি না কবে, কিন্তু গাইস আজ আমি এখন ভাত খাবো, এখন দুপুরবেলা হয়ে গেছে। তারপরে আমি এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো না। আজকে আমি ঘুমাবো না, কেন এখন আমি এখন খেয়ে দিয়ে খেলতে যাব। এখন তো 2টো বাজে, 5টার সময় 5টায় যাবো, 7টায় আসবো। এখন আমি ঝটপট করে খেয়ে নিই। চলো তোমাদের দেখাই কি খাই। দুধ ভাত কলা, দুধ ভাত কলা এমন, এমন ওপরে এমন সামনে এমন এমন হচ্ছে দুধ ভাত কলা। দেখো খাই। দুধ ভাত কলাটা হেভি টেস্টি। তোমরা কি ভাবছো টেস্টি না? অনেক টেস্টি। বাই বাই, আমি এখন খাচ্ছি, বন্ধ করবো। বাই বাই, আমি আবার খেলার থেকে এসে কথা বলবো, যা যা করার কথা তাই বলে নেবো। Bye bye, see you, bye bye, bye bye to my channel and আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bye bye.